আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম আবারও। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে মোংলা বন্দর কর্তৃপক্ষ থেকে নৌ পরিবহন মন্ত্রণালয়ের স্মারক। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন এবং এর জন্য কি কি দক্ষতা দরকার হবে এবং এই সম্পর্কে বিস্তারিত সবকিছু। তাহলে চলুন আমরা প্রথমত এখানের পদগুলো দেখে নেই এবং বেতন স্কেল, সেই সাথে কি কি যোগ্যতা অনুযায়ী আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন সেটাও জেনে নেই। প্রথমত এখানে পদের নাম হচ্ছে মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, অস্থায়ী রাজস্ব। এটার বেতন হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার টাকা। এর জন্য যে যোগ্যতা বা ক্রাইটেরিয়া দরকার সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা C S C, electrical and electronic engineer, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। আপনি এই সমস্ত ডিগ্রি উপরোক্ত বিষয়গুলো থেকে আপনার সর্বনিম্ন দ্বিতীয় শ্রেণীর একটা সার্টিফিকেট হলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে সরকারি স্বায়ত্তশাসিত, অর্ধ স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, সহকারী প্রোগ্রামার, সিনিয়র কম্পিউটার অপারেটর হিসেবে অনন্য চার বছরের চাকরিজীবী। তো যারা বর্তমানে এই পেশায় কর্মরত আছেন তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার অস্থায়ী রাজস্ব, এটার বেতন হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে মাত্র একজন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্স এবং engineering, electrical and electronic engineer, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, উপরিউক্ত ডিগ্রি এবং সেই সাথে মিনিমাম দ্বিতীয় ক্লাসের একটা সার্টিফিকেট হলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। মবকের নিয়োগ নির্বাচন বাছাই কমিটি কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ পূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এরপর উপসহকারী প্রকৌশল তড়িৎ, এটার বেতন হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে job ভ্যাকেন্সি হচ্ছে একটা। কমপক্ষে তড়িৎ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা আপনার থাকতে হবে, তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ফোরম্যান তড়িৎ, এখানে স্যালারি হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে job ভ্যাকেন্সি একটা, সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে ডিপ্লোমা থাকতে হবে। সিনিয়র ডাটা এন্ট্রি অপারেটর অস্থায়ী রাজস্ব, এখানে বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা। কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মান ডিগ্রি আপনার থাকতে হবে এবং সেই সাথে অথবা কন্ট্রোল অপারেটর পদে অনন্য দুই বছরের চাকরি, আপনার কন্ট্রোল অপারেটর পদে মিনিমাম দুই বছরের চাকরির একটা অভিজ্ঞতা থাকতে হবে।
এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি এর আগে কোনো মাদকাসক্ত বা অ্যাডিক্টেড ছিলেন কিনা সেটা এটার মাধ্যমে টেস্ট করে বোঝা যাবে। যদি পজিটিভ আসে তাহলে আপনার ফলাফল আসবে নেগেটিভ, অর্থাৎ আপনি বাদ হয়ে যাবেন। পরবর্তীতে হচ্ছে বাংলা ও ইংরেজি উভয় প্রকার মুদ্রাক্ষরে মুদ্রাক্ষরের প্রতি মিনিটে পাঁচটি স্ট্রোক এবং একটি শব্দ হিসেবে গণ্য করা হইবে। প্রতি পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য করা হবে। পাঁচ পার্সেন্টের অধিক ভুলের ক্ষেত্রে কোনো গতি অর্জন করেন নাই বলিয়া গণ্য হবে। অর্থাৎ আপনার ভুল এখানে পাঁচ পার্সেন্টের কম হইতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই শুধু ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই শুধু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এখানে কিন্তু বেশ দুইটা স্টেপ বলা হয়েছে। এরপর ছয় নম্বর হচ্ছে বেতার মেকানিক, এটার স্কেল হচ্ছে এগারো হাজার থেকে বেতন হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে job ভ্যাকেন্সি একটা। এইচএসসি সায়েন্স পাস ও ট্রেড সার্টিফিকেট সহ এখানে বেতার মেকানিকের জন্য মিনিমাম তিন বছরের একটা অভিজ্ঞতা চেয়েছে। ড্রাইভার অথবা ফর্ক লিফট অপারেটর, এটার বেতন হবে চব্বিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে পাঁচটা job ভ্যাকেন্সি আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে ইলেকট্রিশিয়ান গ্রেড এক, এটার বেতন সর্বোচ্চ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে job ভ্যাকেন্সি একটা। এসএসসি পাস ও দুই বছর মেয়াদি তড়িৎ বিষয়ে ট্রেড কোর্স সহ তিন বছরের অভিজ্ঞতা। মিটার রিডার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, job ভ্যাকেন্সি একটা, কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। ওয়্যারম্যান বাইশ হাজার চারশো নব্বই টাকা, job ভ্যাকেন্সি একটা, এসএসসি পাস ও তড়িৎ বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ পাঁচ বছরের অভিজ্ঞতা। পাওয়ার হাউস ড্রাইভার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, job ভ্যাকেন্সি একটা, এসএসসি পাস ও সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ ইঞ্জিন চালনার তিন বছরের অভিজ্ঞতা। কনিষ্ঠ ক্রেন চালক বাইশ হাজার চারশো নব্বই, এসএসসি পাস ও ভারী যানবাহন চালানোর লাইসেন্স ও ড্রাইভিংয়ে তিন বছরের অভিজ্ঞতা। টার্নার গ্রেড দুই বাইশ হাজার চারশো নব্বই, এসএসসি পাস ও সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ তিন বছরের অভিজ্ঞতা। হেল্পার একুশ হাজার তিনশো দশ, অষ্টম শ্রেণী পাস ও যান্ত্রিক বিষয়ে ট্রেড সার্টিফিকেট এসএসসি পাস হইলে অগ্রাধিকার দেওয়া হবে। হেল্পার একুশ হাজার তিনশো দশ, অষ্টম শ্রেণী পাস ও তড়িৎ বিষয়ে ট্রেড সার্টিফিকেট এসএসসি পাস হলে অগ্রাধিকার দেওয়া হবে।
সাব স্টেশন অ্যাটেন্ডেন্ট বিশ হাজার দশ, অষ্টম শ্রেণী পাস ও সংশ্লিষ্ট বিষয় trade certificate. Power house attendant অষ্টম শ্রেণী পাস, ডিজেল ইঞ্জিন বিষয়ে ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। এটা job ভ্যাকেন্সি দুইটা। উপরে উল্লিখিত পদসমূহের ক্রমিক নং চোদ্দ এ হেলপার যান্ত্রিক ও ক্রমিক নং পনেরো এ হেলপার বিদ্যুৎ পদে মবক এর স্মারক নং সতেরো নয় দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে মূলে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। প্রার্থীর বয়সসীমা এক বারো পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আর এগুলো যা আছে সব বেসিক। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র, কাগজপত্র মূল কপি প্রদর্শন করতে হবে। এগুলো নর্মালি যেমন চায় ওই রকমই। তো কিভাবে আপনারা অনলাইন আবেদন পূরণ করবেন আমি এটা একটু আপনাদের সাথে বলে দেই। অনলাইন আবেদন পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময়সীমা আট এক দুই হাজার ছাব্বিশ। এটার লাস্ট ডেট হচ্ছে ফেব্রুয়ারির এক তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা। নির্ধারিত সময়সীমার মধ্যে অনলাইন আবেদনকারী প্রার্থীগণ আবেদন সাবমিট করার পর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে online payment system operator P S O এর মাধ্যমে আবেদন ফি জমা দিবেন। অনলাইন আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটে, এই যে এই ওয়েবসাইটটা দেখা যাচ্ছে, এই ওয়েবসাইটে যেতে হবে, প্রবেশ করতে হবে এবং যে কোনো একাধিক পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে নিবন্ধন রেজিস্ট্রেশনের মাধ্যমে একটি অনলাইন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরির ক্ষেত্রে প্রার্থীকে ইংরেজি নাম, মোবাইল নাম্বার, ইমেল, পাসওয়ার্ড প্রদান করে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। নিবন্ধন রেজিস্ট্রেশন সম্পন্ন হলে প্রার্থীর প্রদত্ত মোবাইল নাম্বার, ইমেইলে ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। এরপর এরকমভাবে এটা আবেদন করতে হবে। আর নর্মালি যে জিনিসগুলো এখানে রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল, সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষর তিনশো বাই আটশো পিক্সেল, এটা সর্বোচ্চ সিক্সটি কিলোবাইট। এটা স্ক্যান করে আপলোড করতে হবে বা আপনি যেভাবে পারেন এই কোয়ালিটির মধ্যে আপনার এটা আপলোড করতে হবে। আর টেলিটক সিমের মাধ্যমে আপনার এটা আবেদন করতে হবে। সর্বমোট একশো একুশ টাকা আপনার এখান থেকে কেটে নেওয়া হবে। আর আপনারা এটা online payment system operator P S এর মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে পারবেন। মোবাইল ফাইন্যান্স সার্ভিস, বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে করতে পারবেন। ডেবিট কার্ডের মাধ্যমে করতে পারবেন। ওয়ালেট, আইপে, ইউপে, ডি মানি এগুলোর মাধ্যমে আপনি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের চাকরি জীবন শুভ হোক সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।